প্রবাসীর তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা দামের কাপড় চোপড় ঈদ উপলক্ষে বিক্রি চলছে বেশ জমজমাট। ভাবতে পারেন, ঈদের কাপড় মাত্র পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা, তাও হাটহাজারী রোডের বালুছড়া বাজারের ক্যান্টনমেন্ট বোর্ড যে মার্কেট আছে সে মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে যতগুলো কাপড় দেখতে পাচ্ছেন সেগুলোর মূল্য সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা। এমনকি সাড়ে তিনশো টাকায় আপনি বিবাহের গৃহবধূর শাড়িও নাকি কিনতে পারবেন। প্রিয় দর্শক, প্রবাসী জিকু তিনি যে কারণে এই দোকানটা খুলেছেন আজকে থেকে এক বছর আগে, তিনি ভাবছেন যাদের হয়তো অনেক টাকা পয়সা নেই, মধ্যবিত্ত, তাদের ঈদ কি হবে না? তো তাদের কথা বিবেচনা করে প্রত্যেকটা প্রোডাক্টে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা লাভে তিনি পণ্য বিক্রি করছেন। আর সে জিকুর দোকানে তারই এক বন্ধু আছেন, ভাইয়ের নাম নিজাম ভাই, তিনি এটা দেখাশোনা করেন।
মোহাম্মদ নিজামুদ্দিন।
প্রিয় দর্শক, এটা একটা ভাইরাল দোকান বললেই চলে। কেন ভাইরাল দোকান সেটা বলি, কারণ এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সী পুরুষ এবং মহিলার এখানে যাবতীয় কাপড় চোপড় গুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো কি কি কিনতে পারবেন যা আমার সামনে দেখছেন তা। এখানে একজন মামুনি আসছে, কি নাম?
নুসরাত জাহান রাফিজা।
আচ্ছা, এখানকার কি কিনেছো মা?
জামা।
জামা। কেমন কাপড়গুলো কেমন?
ভালো।
আজকে প্রথম নাকি আগেও আসা হয়েছে?
আজকে প্রথম।
আজকে প্রথম। কাপড়গুলো কেমন?
ভালো।
ভালো। প্রিয় দর্শক, জামা কিনতে এসেছেন এখানে। আর জন এখানে আমাদের একজন ভদ্র মহিলা আছেন। আচ্ছা আচ্ছা, কাপড়গুলো কেমন দেখছেন?
ভালো দেখতেছি তো।
আচ্ছা, দাম অনুযায়ী কেমন?
হ্যাঁ, ঠিক আছে, মোটামুটি ভালো।
আজকে কি প্রথম এসেছেন নাকি আগে এসেছেন?
হ্যাঁ, প্রথম আসছি না, প্রথম।
প্রথম না?
জি।
প্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু আসলে কল্পনা করা যায় না যে এরকম মানে মাত্র পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা, মানে একটা বার্গারও একশো টাকা নিয়ে ফেলছে। হ্যাঁ, দুই তিনজন নাস্তা করলে পাঁচশো টাকা চলে আসছে। মুরব্বী কেমন আছেন?
না, অবশ্যই ঠিক, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কেনাকাটা করতে আসছেন?
হ্যাঁ, কেনাকাটা করতেছি, এই নাতিদের জন্য কিছু জামা কাপড় কিনলাম আর কি।
কি কিনেছেন? আচ্ছা, যা দেখছেন খুব বেশি দাম নাকি একেবারে হাতে নাগালে?
না, এটা ঠিক আছে, হাতে না গেলে এই সব কিছু
আর কাপড়গুলোর মান কেমন, চলবে?
অনেক, হ্যাঁ ইনশাল্লাহ চলবে, অনেক ভালো জিনিস তো, টাকা অনুযায়ী জিনিস ঠিক আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে। ভাইয়া ভাইয়া কি এখানে
না ভাই, জিসির মতো এসে এটা সস্তা দের ওনার অনলাইনে দেখি তাহলে মোটামুটি আছে, টিয়া হিসেবে হরবাল আছে।
কেন কাপড় চোপড় কেন দেখতে লাগুন? ঘর ভালো আছে।
জি জি।
প্রিয় দর্শক, সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে এসে এই কাপড়গুলো মাত্র অল্প দামে বিক্রি করছে। এটা কি ড্রেস ভাইয়া?
ভাই এটা হচ্ছে বাচ্চাদের পার্টি ফ্রক, এটা একটা আছে, এটা একটা আছে।
জি,
যেমন এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
এগুলোর দাম কেমন?
যেমন কি ধরেন আমাদের কাছে বিভিন্ন ধরনের পার্টি ফ্রক আছে বাচ্চাদের, এবং বিভিন্ন ধরনের শাড়ি আছে, বিভিন্ন ধরনের কি ছেলেদের জন্য প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে। যেমন কি ধরেন একটা আমি অন্য মার্কেটে গিয়ে ধরেন একটা থ্রি পিস নিতে গেলাম, আমরা দেখলাম ওখানে যেমন সিকুয়েন্সের থ্রি পিস গুলো বিক্রি করতেছে সাতশো টাকা থেকে আটশো টাকা, ঠিক আছে।
এখন ওই থ্রি পিসটা আমাদের থেকে পাচ্ছেন আপনি সাড়ে তিনশো টাকা দিয়ে, যা একটা মানুষের হেল্প হচ্ছে। আমরা চাই যে একটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমরাও চাই কি মানুষটার পাশে দাঁড়িয়ে মানুষটাকে খুশি করার জন্য। যেমন কি এটা দেখতে পারেন আমাদের কাছে কি সুতির ভিতরে একটা কি থ্রি পিস, এটা একটা আছে ফ্রক গোল টাইপের, এগুলো সেম দাম সাড়ে তিনশো টাকা।
এগুলোর দাম কেমন?
পঞ্চাশ টাকা থেকে যেমন ধরুন সাড়ে তিনশো টাকা জিনিস আছে, এবং পঞ্চাশ টাকার মধ্যে আমাদের থেকে দেখতে পারেন বাচ্চাদের ছোট ছোট জুতা, এবং এর নিম্নত আরো পঞ্চাশ টাকার উপরে যেমন দেখবেন যে এই যে জুতা ধরেন সাড়ে তিনশো টাকা, এখানে ভিতর ধরেন আবার আড়াইশো টাকা দুইশো টাকা এগুলো আছে, যা আমরা মানুষের চাহিদা অনুযায়ী কি পূরণ করার জন্য আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যাতে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং সফল হই, এই দোয়া আপনারা আমাদের জন্য করবেন।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে এখানে ভাইয়েরা কাপড় দেখছেন, কেমন দেখতে পাচ্ছেন কাপড়গুলো?
ঠিক আছে মোটামুটি।
আচ্ছা, দাম অনুযায়ী কি খুব বেশি নাকি মোটামুটি ঠিক আছে?
না, ঠিক আছে।
কোত্থেকে এসেছেন?
আতরের ডিপো থেকে।
আর্থুরার ডিপো থেকে।
ভিতর থেকে, হাজিপাড়ার থেকে
আচ্ছা, কেমন দেখছেন দোকানটা?
আসলাম প্রথমবার, এখন ঢুকছি, দেখতেছি তো ভালোই।
ভালোই লাগছে না?
জি।
মানুষ আসলে ঠকবে না ঠিক আছে?
না, ঠকবে না, আশা করি লাভবান থাকবে কাস্টমার।
কাস্টমার লাভবান থাকবে। প্রিয় দর্শক, অনেক সরাসরি আপনার যারা কাপড় তৈরি করে তাদের থেকে নিয়ে আসে। আমি একটু জানতে চাই ভাই, আপনার বন্ধু জিকু এই দোকানটা চালু করেছেন, এত কম দামি জিনিস কিভাবে দিচ্ছেন?
আসলে ভাইয়া হচ্ছে এই আমাদের মানে আমার বন্ধু হচ্ছে উনি একজন প্রবাসী, তো উনি গরিব দুঃখীদের কথা চিন্তা করে, মানে গরিব দুঃখী বলতে এখানে সব শ্রেণীর মানুষরাই কিন্তু শপিং করতে পারবে। তো কথা হচ্ছে এখানে আমার ফ্রেন্ড মানে এই- এই চিন্তাটা নিয়ে আসছে মাথায় যে মানে গরিব দুঃখী সবাই ঈদ করবে, তো যার কারণে সে মানে পঞ্চাশ থেকে সাড়ে তিনশোর মধ্যে মানে সবাইকে এই শপিং করার সুযোগটা দিয়েছে। তো
আর এত কম দামে কাপড় বিক্রি কিভাবে সম্ভব? মানে কোত্থেকে আনছেন কাপড়গুলো?
আসলে সেটা হচ্ছে আমার ফ্রেন্ড অনেক কষ্ট করে মানে এই দোকানটার জন্য বিশেষ করে বা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানে সে অনেক দৌড়াদৌড়ি করে মালগুলো কালেক্ট করে, মানে এক এক সময় এক এক জায়গা থেকে তাকে ফোন দেওয়া হয়, ভাই আমি কিছু মাল বিক্রি করব, তো ওই পরিমাণে মালগুলো নিয়ে আসে, মানে কাপড়গুলো নিয়ে আসে। আসি এক এক পর্যায়ে দেখা যায় কি মানে হিসাব করে সবকিছু মিলাই মানে একটা ইয়া করে যে দশ হ্যাঁ সীমিত লাভ বলতে দশ টাকা বিশ টাকা লাভ, এর থেকে বেশি লাভ নাই।
সীমিত লাভ একেবারে, এর চেয়ে বেশি না না? আচ্ছা, এখানে দোকানে যিনি ম্যানেজার আছেন, কেমন আছেন?
যে ভালো আছে।
কারা আসছে কাস্টমার বেশিরভাগ?
কাস্টমার তো সব রকমেরই আসছে, ছেলে পুরুষ সবাই আসছে, খুশি হচ্ছে কাপড় সাপড় নিয়ে, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে মানুষকে সেবা দিতে যে আপনাদের কেমন লাগে?
তো ভালো লাগতেছে, সবাই নিজেদের মতো কাপড় নিচ্ছে, পছন্দ মতো ভালো ইয়া দিচ্ছে, ভালো কথা বলতেছে যে আপনারা অনেক ভালো একটা ঈদের জন্য আমাদের জন্য একটা ভালো প্রাইস রাখছেন, টাকার ভিতরে সমর্থ অনুযায়ী প্রিয়জনকে দিতে পারতেছে, এটা আর কি।
প্রিয় দর্শক, অনেকে যদি এটাও চান যে হ্যাঁ আমি তো নিজের জন্য কিনবো তা না, আরো কিছু দশ জন বিশ জন পঞ্চাশ জন মানুষের জন্য কাপড় কিনে দেব, আমার মনে হয় এই কাপড়গুলো আপনারা কিনে দিতে পারবেন। আবারও একটু লোকেশনটা আপনাদেরকে বলি, এই যে একটু দেখেন, এই লোকেশনটা হচ্ছে যে হাটহাজারী অক্সিজেন মহাসড়কের বালুছড়া বাজার। এই বালুছড়া বাজারে পেয়ে যাবেন Chattogram cantonment board super market. এটা দ্বিতীয় তলায় আসলে দোকান নং একশো তেষট্টি, একশো চৌষট্টি এই দুটো দোকানে আপনি পেয়ে যাবেন fifty to three hundred fifty এই দামের মধ্যে সকল প্রকার গার্মেন্টস আইটেমের কাপড় চোপড়। যতগুলো জিনিস দেখতে পাচ্ছেন সবগুলো সবগুলা কিন্তু এগুলা এখানে পাবেন। সো যারা এখন দেখছেন বা পরে দেখবেন আপনারা অবশ্যই এখানে আসবেন। এবং আমি আরো কিছু কাপড় আপনাদেরকে একটু দেখাতে চাই। আহ শাড়ির কথা বলছে, শাড়িও তিনশো পঞ্চাশ টাকা হয়, লুঙ্গিও তো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যায় না,
হ্যাঁ, সবগুলাই সবগুলাই আমাদের এখানে হচ্ছে তিনশো পঞ্চাশের মধ্যে। আপনি বিশেষ করে আমাদের থ্রি পিস গুলা দেখেন, এটা হচ্ছে ওড়না, তারপরে এই এটা এটা হচ্ছে জামা। আমি দেখাই জিনিসগুলা। হুম, এই জিনিসগুলা দেখতে পারেন, এগুলা হচ্ছে তিনশো পঞ্চাশের মধ্যে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে আমি আমি বিয়ে শাড়ি দেখাচ্ছি একটা, মানে আপনার একটা ঘুমটা নিতে গেলেও কিন্তু হাজার হাজার টাকা লাগে।
শাড়ি দেখান তো, বিয়ের শাড়িও দেখছি তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে মানে পুরাই পুরা বডি কাজ একদম, মানে একদম গর্জিয়াস একটা শাড়ি। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক, একটা লুঙ্গিও কিন্তু চার পাঁচশো টাকা নেয়, সেখানে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার বিয়ের শাড়িও দিচ্ছে।
হতাই নো আছে না, ওই এখন যারা ইয়ং জেনারেশন আছে বিয়ে করেন না পারে, তারা সাড়ে তিনশো টাকা বিয়ে করে পারব।
সাড়ে তিনশো টাকা দাম
সাড়ে তিনশো টাকা বিয়ে শাড়ি কনফার্ম একবারে।
সাড়ে তিনশো টাকা বিয়ে করে ফেলতে বলো হাকু, অনেক বিয়ের শাড়ি শাশিরা হত দিয়ে দিলেন
আগামীতে সাড়ে সাত হাজার টিয়াতে।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ,
ইয়া সাড়ে তিনশো টাকা দিয়ে ফলের বিয়ে করে হলে ও দিয়া, হ্যাঁ
ইয়ে বহুত ভালো লাগবে না, ইয়ে বহুত ভালো লাগবে না। অনলাইনে যদি একটু সার্চ করে দিবেন যে সাত দিন বিয়ে শাড়ি পাওয়া যায়।
বিয়ের শাড়ি পাওয়া যাবো।
ও।
প্রিয় দর্শক, যারা লো বাজেটে বিয়ে করতে চাইতে লাগবেন ইতারা সাড়ে তিনশো টাকা দিয়ে। আচ্ছা আইও না
এটা হচ্ছে মানে সেকেন্ড শাড়ি হিসাবে এটা দেওয়া যাবে, এটাও কিন্তু সাড়ে তিনশো টাকা। জিনিসগুলো দেখেন, হ্যাঁ না পুরা স্টোনের কাজ, এটা হচ্ছে আয়রন স্টোনের কাজ, সাড়ে তিনশো টাকা।
অনেকে এটা আসলে ফান মনে করতে পারে, এগুলো কিন্তু ফান না, এগুলো কিন্তু সিরিয়াসলি। এবার আসেন পাঞ্জাবি। আমার ভাই পাঞ্জাবির কি অবস্থা একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম। তো আইন সিটিংগে সিটিংগে ভাষা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
হন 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 হয়ে গেল।
তো আর এন্ডে এবছর এই কালেকশনের মধ্যে সাদা, খয়েরি, পিঙ্ক কালার এই কালেকশন গো এগিন পাঞ্জাবি শেপে বাইরে রাজস্থান কিংবা স্যানমার্ক কিংবা ফিটনেস কের মধ্যে যে পাঞ্জাবি কিন কেনা বেচা চলে, এই পাঞ্জাবি কিনের মধ্যে যে এই পাঞ্জাবি কিন, তো এই পাঞ্জাবি কিন এন্ডে দিচ্ছি সাড়ে তিনশো টাকা দিই, যাতে ওকে সাধারণ মানুষ তো শুরু করি ওকে বড় মানুষ পর্যন্ত ইবে কেনাকাটা করে নিজের স্বাচ্ছন্দ্য বোধ মনে করতে পারে। আর রেন্ডে গরিব মানুষ আইতে পারিব, আর রেন্ডে বড় বড় লোক যে তারা আছে ইতারাও বিভিন্ন মানুষের গিফট জিনিস জিন দিব, ইতারা আইতে পারিব। তো ওনারা হাতল যে এইসব পাঞ্জাবি ফিনলে বা সানমারতন জিবে লইবেন, ইবে এত্তনও লইবেন, ওনারা এর চাইবেন পছন্দ হলে লই যাবেন।
প্রিয় দর্শক, যে কথাটা বলছেন এখানে কি বিক্রি করছে আপনার মনে নিঃসন্দেহে কৌতূহল যাচ্ছে যে এটাও কি সম্ভব, পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে ঈদের কাপড় কিনতে পাওয়া যায় এখানে? সেটা সত্য কি মিথ্যা, কাপড়গুলো কেমন, হোক যত বাজে হোক যত ভালো, আপনি যতই মন্তব্য করেন না কেন, আসেন একবার দেখে যান।
তাদের এই দোকানটা দেখে যান, এক বছর পূর্তি হয়েছে এবং অনেক মানুষ কিন্তু কৌতূহলবশত তাদের এই দোকান ভিজিট করতে আসছে। ভাইয়া কোত্থেকে আসছেন?
আমি বাদামতলী থেকে, হাজিপাড়া বাদামতলী।
বাদামতলী থেকে, হাজিপাড়া। কেমন দেখছেন দোকানটা?
ভালো,
এটা কি এমনি যে কোনো শ্রেণী পেশার মানুষ আসতে পারবে কেনার জন্য?
আসতে পারবো, আসতে পারবো।
তাদের কাছে কেমন কালেকশন আছে?
কালেকশন ভালো।
মানুষ কি ঠকবে আসছে নাকি না?
না না না, পছন্দ এই কাপড় যেগুলো আছে মোটামুটি সুন্দর আছে।
সুন্দর আছে না? প্রিয় দর্শক, আবারও বলি, পঞ্চাশ টাকা থেকে মাত্র সাড়ে তিনশো টাকা। আবার একটু আমরা দেখাই, দোকানও মোটামুটি মাশাআল্লাহ বড় আছে এবং তাদের কাছে কিন্তু যে কোনো বয়সী, যে কোনো বয়সী শূন্য থেকে শুরু করে যে কোনো বয়সী নারী পুরুষের কাপড় আছে, লুঙ্গি আছে, থ্রি পিস আছে, শাড়ি আছে, টু পিস আছে, ছোট বাচ্চাদের শার্টস আছে, প্যান্টস আছে, তারপরে আপনার জুতো আছে, সবকিছু। এবং ওই যে মেয়েরা বেড়াতে সেড়াতে যাবে, ব্যাগও আছে। ব্যাগের দাম তো বলেন না, ব্যাগের দামও বলেন।
সাড়ে তিনশো ভাইয়া।
সাড়ে তিনশো ব্যাগের দাম।
হ্যাঁ সাড়ে তিনশো।
প্রিয় দর্শক দেখেন, এখানে আবার একটা কথা বলেছে, দয়া করে দামাদামি করবেন না, সাড়ে তিনশো। হ্যাঁ, এ হচ্ছে যে বিষয়। এবার একটা কথা বলি, সাড়ে তিনশো বলে সবগুলা, যদি হাটহাজারী দর্পণের কোন দর্শক আসে দেখে বলে, তাকে তো কমপক্ষে এক টাকা হলো ডিসকাউন্ট দিতে হবে। যেটা সাড়ে তিনশো টাকার জিনিস হাটহাজারী দর্পণের দর্শকদেরকে সেটা কত দিয়ে দিবেন?
না ভাইয়া, আসলে কথা হচ্ছে কি, আমাদের একটা কাপড়ের মধ্যে আমাদের লাভ হচ্ছে দশ টাকা থেকে বিশ টাকা।
দশ টাকা।
তো আমরা যদি দশ টাকায় মানে তাদেরকে ছেড়ে দিই তাহলে আমাদের না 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 এক টাকা তো কেউ নিবে না ভাইয়া, তাই না?
দশ টাকা না, এক টাকা তো ছেড়ে দিবেন আমার জন্য, তারপরে বলে দিবেন
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, এটা আপনার পক্ষ থেকে আমি তাদের জন্য এটা কি, হ্যাঁ হ্যাঁ উনপঞ্চাশ টাকা, ওকে।
তিনশো উনপঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাটা শুধু উনপঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, যদি সেটা যদি বলে যে আমি Hathazari Darpan থেকে আসছি, তাহলে ওটা আমরা কি করব, ওটা ডিসকাউন্ট করবো, হ্যাঁ ইনশাল্লাহ।
ওটা চকলেট হিসেবে ফ্রি। প্রিয় দর্শক অবশ্যই আসতে পারেন। আর দেখেন ছোট ছোট বাচ্চাদের এই এগুলো কত? এগুলো এগুলো এগুলা এগুলো কত? এগুলা
তাহলে দেড়শো টাকা ভাইয়া।
এগুলো দেড়শো টাকা দিয়ে ছোট ছোট বাচ্চারা এগুলো দেড়শো টাকা দিয়ে কিনতে পারবে। হ্যাঁ, এরপরে ভাইয়া কোথেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি বুলিয়াপাড়া থেকে, আমাদের চট্টগ্রাম।
আচ্ছা, কি কিনেছেন?
আমি শার্ট কিনেছি দুইটা ছোট ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কেমন দেখছেন?
আমি জি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এই দুটো কত চাচ্ছে এরা?
এরা দুইটা পাঁচশো টাকা যাচ্ছে।
পাঁচশো টাকা চাচ্ছে।
জি জি কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
কেমন কাপড়গুলো কেমন দেখছেন? যে কোনো মানুষ আসলে ঠকবে না জিতবে?
না, ঠকার কোনো চান্স নাই এখানে, এখানে জিতবেই।
কিছু না কিছু দিকে জিতবে। প্রিয় দর্শক দেখেন অনেকগুলা তাদের হিউজ কালেকশন আছে। আমার কথা হচ্ছে ভিডিওটা একবার সবাইকে একটা দেখার সুযোগ করে দেন। মালিক বলছে প্রবাসী জিকু আপনার দশ বিশ তিরিশ টাকা লাভে। এখানে একজন ম্যাম আছেন, ম্যাম কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি।
ইসলাম, কেমন দেখছেন কাপড়গুলো?
আসলে কাপড়গুলো তো কোয়ালিটি অনেক ভালো। আমরা তো অনেক অনেক দিন যাবত আসছি এখানে, গত বছরও নিয়ে গেছি আমরা। এখানে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো কাপড় পেয়েছি, এই জন্য এই বছরও এই বছরও আসছি আমরা, দেখি আমাদের কালেকশন গুলো দেখছি আর কি। হ্যাঁ, তো যেটা দেখছি ওটাই ভালো লাগছে, যেটা দেখছি ওটাই ভালো লাগছে।
আচ্ছা, অনেকে চাচ্ছে যে দশজন বিশ জনকে কাপড় কিনে দেবে, মানে একেবারে মোটামুটি ভালো, তারা কি এখানে আসতে পারবে?
হ্যাঁ, এখন তো এখন তো আসলে দেশের পরিস্থিতি যে এখন দেখা যাচ্ছে সবকিছু আসলে এত বেশি ঊর্ধ্বগতি প্রাইস, ওই সময়ে এটা আসলে সবার জন্য একটা স্বাচ্ছন্দ্য। আমি মনে করি এটা সবার জন্য একটা স্বাচ্ছন্দ্য। যেমন এক কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিগুলো খুব ভালো। দেখা যাচ্ছে যাদের সামর্থ্যের সামর্থ্য নাই, অনেক বিশাল বড় বড় মার্কেটে যাবে, যারা বাচ্চাদের জন্য কিনবে অনেক কিছু, দেখা যাচ্ছে তাদের জন্য আসলে এটা অনেক উপকারী একটা আমি মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, চমৎকার বলেছেন। যারা ভাবছেন যে অনেক টাকা দিয়ে কাপড় করতে কিনবে, যে কোনো ড্রেস পঞ্চাশ টাকা থেকে আপনার সাড়ে তিনশো টাকা, মানে সবগুলো সাড়ে তিনশো টাকা না, আবার সবগুলো পঞ্চাশ টাকাও না, অর্থাৎ এখানে প্রাইস গুলো দেয়া আছে, সে এক একটা এক এক প্রাইস। কি আছে দেখেন, এই যে ফ্রক আছে, থ্রি পিস, টু পিস, তারপরে লেহেঙ্গা, শাড়ি, গাউন আছে, তারপরে ভ্যানিটি ব্যাগ আছে, টুপি আছে, জুতো আছে, শাড়ি আছে, পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, মানে বেডশিটও আছে নাকি তাদের কাছে। এখানে বেডশিটও আছে, বেড়াতে যাবে একটু যদি বেডটা আসা যায়, তা বেডশিটের প্রাইস গুলো বলেন।
ভাই সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো।
হ্যাঁ
প্রিয় দর্শক, বেডশিটও কিন্তু এখানে রেখেছে। এই ছোট ছোট বাচ্চাদের এগুলো কি বলে, এগুলো ফতুয়া, এগুলো এগুলো কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আড়াইশো করে।
আড়াইশো টাকা করে, প্যান্ট সহ, তাই না?
হ্যাঁ, প্যান্ট সহ।
প্যান্ট সহ ফতুয়া আড়াইশো টাকা। তো প্রিয় দর্শক, আসতে পারেন। আমরা দোকানটা সর্বশেষ লোকেশন আবারও বলে দিই, হাটহাজারী অক্সিজেন মহাসড়কের বালুছড়া বাজার। এই বালুছড়া বাজারে রয়ে গেছে Chittagong cantonment board super market. এটা দ্বিতীয় তলায় চলে আসবেন, দোকান নং একশো তেষট্টি থেকে একশো চৌষট্টি, one sixty three one sixty four. এখানে এসে বলবেন পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা দামের কাপড় পাওয়া যায় কোন দোকানে, সোজা চলে আসবেন জিকু ভাই, প্রবাসী জিকু ভাইয়ের দোকানে। এখানে এসে কিনতে পাবেন। রাত হয়ে যাচ্ছে, এখনো মা বোনরা এখানে কিনতে আসছে, তারা ঘুরছে, দেখছে। সো আপনারাও আসুন, কিনেন বা না কিনেন, জিকু ভাইয়ের উদ্যোগটা দেখে যান। জিকু ভাই বলছে বিভিন্ন বাজারে পাইকারদের সাথে ঘুরে ঘুরে একেবারে সীমিত লাভের পণ্য কিনে নিয়ে আসছে হাটহাজারীবাসী, চট্টগ্রামবাসীর জন্য। আপনারা আসুন, দেখুন, আশা করি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।